শুক্তো নামটা শুনলেই কেমন একটু তেতো তেতো মনে হয় না? <laughs> না না, অতটাও খারাপ নয়। আসুন আজ স্বাদের বৈঠকখানায় আবিরার আবোল তাবোল গল্পের ডালিতে একটু শুক্তোর স্বাদ নিয়ে দেখি আমরা। আমরা কিন্তু সবাই জানি সুখাদ্যের স্বর্গ বাংলা। বাঙালির আত্মপরিচিতির বেশ অনেকটাই খাবারের সঙ্গে জড়িয়ে। টক, ঝাল, মিষ্টি, তেতোর মতো কত না স্বাদ, গন্ধ, বর্ণের খাবার। আর আছে রকমারি মশলা, রান্নাকে করে তোলে সুস্বাদু। সারা পৃথিবীর লোক রকমারি খাবারের স্বাদ চাখতে উপস্থিত হয়ে যান এই বাংলাতে। চেটে পুটে খেয়ে তৃপ্তির ঢেকুর তোলেন তারা। আসলে বোধহয় বাঙালি একমাত্র জাতি যারা ফুল থেকে মূল, লতা থেকে পাতা, ফল থেকে খোসা সব কিছুই কাজে লাগাতে জানে, কিচ্ছু বাদ দেয় না। কিন্তু এটা জানলে আশ্চর্য হতে হয় যে এরকম অনেক খাবারই আছে যেগুলির উৎপত্তি বাংলা তো বটেই, ভারতেই নয়। না না, চমকে যাওয়ার কিছু নেই। ভারতীয়রা গর্ব করলেও জিভে জল আনা অনেক পদই এসেছে বাইরের থেকে। তবে এটাও সত্যি যে কর্মব্যস্ততা, খাদ্যরুচির পরিবর্তন আর আয়োজনের জটিলতার কারণে অনেক পদই আজ হারিয়ে যেতে বসেছে বাঙালির হেসেল থেকে। পাঁচ মিশালি সবজি দিয়ে তৈরি অনবদ্য এক পদ শুক্তো, যা এক সময় যে কোনো বাঙালি অনুষ্ঠানে খাবারের তালিকায় ছিল আবশ্যিক এবং সেটা প্রথম পাতেই পড়ত। ইতিহাসের দরজায় কড়া নাড়লে দেখা যায় পদ্মপুরাণে বেহুলার বিয়ের খাদ্য তালিকায় শুক্তোর নাম ছিল। শুক্তো কথাটি এসেছে শুকুতা থেকে, যার মানে এক ধরনের শুকনো পাতা। সম্ভবত আগেকার দিনে সাধারণত পাতা দিয়ে তৈরি পদকেই শুক্তো বলা হতো। একঘেয়েমি দূর করার জন্য এই শুক্তোর প্রচলন শুরু হয়। খাবারের শুরুতে তেতো খাওয়ার মধ্যে দিয়েই এই শুক্তো খাওয়ার প্রচলন কিন্তু আমাদের খাদ্যাভ্যাসে চলে এসেছে এবং তা এখনো বর্তমান। কথায় বলে, শুরুতে যদি আমরা শুক্তো দিয়ে শুরু করি তাহলে তারপরে আমরা যে খাবারগুলো খাবো তার স্বাদ আরো ভালোভাবে জিভ নিতে পারে। এক কথায় বলা যেতে পারে, জিভের উপর পড়ে থাকা পুরনো পরত সরিয়ে শুক্তো জিভকে এক নতুন পথ দেখায় স্বাদ গ্রহণের জন্য।
আবার অন্যদিকে শুক্তো খাবার পেছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক যুক্তি। অনেকে বলেছেন শুক্তো খাওয়ার মধ্যে দিয়ে আমরা যে তেতো সেবন করি তা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। শুক্তোতে রয়েছে নানান সবজি যা আমাদের শরীরে ভিটামিন ও মিনারেলের সঠিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে। তাই প্রাচীনকালে খাবারের শুরুতে শুক্তো খাওয়ার মাধ্যমে আমাদের শরীরের উপকারিতার কথা মাথায় রেখেই শুরু হয়েছিল, যা এখনো খাদ্যাভ্যাসে রয়ে গেছে। আবার চৈতন্যচরিতামৃত'তে বলা হচ্ছে রাঘব পন্ডিত মহাপ্রভুর জন্য নীলাচলে যে বিভিন্ন রকম খাদ্যদ্রব্য নিয়ে গিয়েছিলেন তার মধ্যে ছিল শুকুতা, পরবর্তীতে যা শুক্তা বা শুক্তো নামে পরিচিতি পায়। লেখক কৃষ্ণদাস কবিরাজের বিবরণ অনুসারে শ্রীক্ষেত্রে সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে চৈতন্যদেব কেমন নিরামিষ রান্না খেয়েছিলেন তার বিবরণ তিনি যে শ্লোকের মাধ্যমে প্রকাশ করেছিলেন তাতেও কিন্তু শুক্তোর উল্লেখ রয়েছে। উল্লেখ্য লাইন দুটি যদি আমরা দেখি, লাইন দুটি হলো কিছুটা এইরকম: দশবিধ শাক নিম্ব তিক্ত শুক্তার ঝোল, মরিচার ঝালে ছেঁড়া বড়ি বড়া ঘোল। কিন্তু কি ছিল এই শুকুতা? শুকুতা বলতে সেই সময় শুকনো পাতা বোঝানো হতো, যা ছিল বায়ুনাশক। তিতো পাট পাতাকেই ব্যবহার করে পাঁচমিশালি একটি পদ রান্না হতো, সাথে থাকতো নির্দিষ্ট কিছু মশলার ব্যবহার। এমনকি রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদা মঙ্গলেও বাইশটি নিরামিষ পদের মধ্যে মহাসমারোহে বিরাজমান কিন্তু এই শুক্তো। এবার আসা যাক শুক্তো রান্না এবং মশলার ব্যবহার প্রসঙ্গে। না না, একদম গদধরা নিয়মে আমি শুক্তো রান্না আপনাদের শেখাবো না। সেকালে শুক্তো রান্না করা হতো বেগুন, কাঁচা কুমড়ো, কাঁচকলা, মোচা এই সবজিগুলো গুঁড়ো এবং বাটা মশলা অথবা বেসনের সঙ্গে বেশ ভালো করে মেখে বা নেড়ে নিয়ে ঘন পিঠালি মিশিয়ে রান্নাটা হতো। পরে হিং, জিরা ও মেথি দিয়ে ঘিয়ের মধ্যে সাঁতলিয়ে সেটাকে নাকি নামিয়ে নেওয়া হতো। আবার কারো কারো মতে শুক্তো বলতে যেমন উচ্ছে, করলা, পলতা, নিম, শিম, বেগুন প্রভৃতি সবজির তিক্ত ব্যঞ্জনকে বোঝায়। একালে শুক্তোকে সেকালে তিতো বলা হতো। তখন শুক্তো রান্নাতে খুবই সাধারণ মশলার প্রয়োগ আমরা পাই, যেমন ধরুন পাঁচফোড়ন, রাঁধুনি। কিন্তু পরবর্তীকালে এর সঙ্গে যুক্ত হয় আরো বিভিন্ন ধরনের মশলা, এই যেমন ধরুন গোটা জিরে, কালো সর্ষে, কালো জিরে, আবার অনেক ক্ষেত্রে কিন্তু এলাচের প্রয়োগও আমরা দেখে থাকি। মশলার এই প্রয়োগের মাধ্যমে বা তারতম্যে বলা যেতে পারে আমরা প্রায় দশ রকমের থেকেও বেশি শুক্তোর উল্লেখ পাই, মানে শুক্তোর নাম পাই, মানে ভ্যারাইটি।
তবে মশলার তারতম্যের জন্য এই দশ রকমের শুক্তোর নামের পরিবর্তন হলেও শুক্তোর সনাতনী স্বাদের কিন্তু কোনো পরিবর্তন আজও হয়নি। বাঙালির কাছে শুক্তো সেই একই রকম রয়ে গেছে, অতীতেও যা ছিল এখনো তাই আছে। শুক্তোর জন্য সমগ্র বিশ্বের কাছে বাঙালি এক আলাদা সম্মান পেয়ে থাকে। বর্তমানে মানে শুক্তো রান্নাতে অলমোস্ট সব সবজি দেওয়া হয়। এই যেমন ধরুন উচ্ছে অথবা করলার সাথে বেগুন, সজনে ডাঁটা, পেঁপে, ঝিঙে, পটল, গাঁটি কচু, আলু আর তার সাথে মশলা বলতে পাঁচ ফোড়ন। বাঙালি খাওয়া দাওয়া সব সময় বিশ্বের দরবারে এক আলাদা ঐতিহ্য বহন করে এসেছে। বাঙালি খাবারের ইতিহাস ঘাটলে আমরা বিভিন্ন তত্ত্ব পেয়ে থাকি এবং সেই সকল খাবারগুলির মধ্যে অন্যতম হলো এই শুক্তো। যাই হোক, এই শুক্তো মহাশয় এলেন কিভাবে এই বাংলায় সেটাও তো একটু জানা দরকার। বলা হয় নাকি কেরালাবাসীর হাত ধরে ঘুরতে ঘুরতে শুক্তো ছড়িয়ে পড়েছে সারা ভারতে। কিন্তু প্রাচীনকালে পর্তুগিজদের একচেটিয়া খাবার ছিল এই শুক্তো, এবং মূলত বা বলা যায় এটাই সত্যি, তাদের সূত্র ধরেই ভারতে তথা বাংলায় শুক্তোর আগমন। সে যাই হোক না কেন, শুক্তো বড় প্রিয় খাবার বাঙালি। প্রথম পাতে শুক্তো বাঙালির কাছে আজও কাঙ্ক্ষিত এবং আগামীতেও তাই থাকবে। শুক্তো খাবেন, শুক্তো খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। একটু হয়তো তেতো লাগবে, কি এসে যায় তাতে, তাই না? হ্যাঁ, তাহলে আজ গল্পের আসর এইটুকুই, আসি। তবে হ্যাঁ, আমার মেল আইডি আর ভয়েস মেসেজে একটু জানাবেন শুক্তোটা খেতে কেমন লাগলো। কেমন? টাটা।